গ্যাসোলিন পাম্প। আপনারা স্ক্রিনে লক্ষ্য হলে দেখতে পাচ্ছেন 2x2 delivery এসিআই গ্যাসোলিন pump, যার মাধ্যমে খুব অল্প সময় অধিক পরিমাণ পানি উত্তোলন করতে পারবেন। প্রতি মিনিটে 9 থেকে 1100 লিটার পানি উৎপাদন করতে পারবেন এসিআই গ্যাসোলিন পাম্পের সাহায্যে। আমাদের কাছ থেকে এই মেশিনগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগ করবেন। এটি এসিআই কোম্পানি হয়, 6 মাসের সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাবেন। সেই সাথে আমরা কিন্তু সারা বাংলাদেশ এই এসিআই গ্যাসোলিন পাম্প সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি, মেশিন, মেশিনারি পার্টস সহ 200 প্রকারের কৃষি যন্ত্রপাতি আমরা কিন্তু ডেলিভারি দিয়ে থাকছি, হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকছি। তাই আর দেরি না করে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এসিআই গ্যাসোলিন পাম্পটি সংগ্রহ করলে সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকছি। এটি 1 ঘন্টায় 140, 1 ঘন্টায় 1 ঘন্টা 40 মিনিট চলবে 1 লিটার তেলে। এছাড়া আমাদের কাছে রয়েছে ধান মাড়াই মেশিন, গম মাড়াই মেশিন, ভুট্টা মাড়াই মেশিন সহ সকল প্রকার কৃষি মেশিন, মেশিনারিজের পার্টস। সেই সাথে আপনার স্ক্রিন লক্ষ্য দেখতে পাচ্ছেন যে গ্যাসোলিন ওয়াটার pump এসিআই company থেকে, এটি কিন্তু 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকছি। এই যে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এসিআই গ্যাসোলিন পাম্প রয়েছে 2 ইঞ্চি, 3 ইঞ্চি। এছাড়া আমাদের কাছে mini power tiller, mini rice mill, সকল প্রকার মেশিন। এছাড়া রয়েছে এসএস এর আখ মাড়াই, ধান মাড়াই, ভুট্টা মাড়াই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এবং পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। লোক নেই ভাই লাইনে, বুঝেছেন?